ভাই ভালো কোনটা বাজছে, দীপ না পাওয়ার? তো যেমনটা তোমরা শুনলে এখানে সবাই বলছে power music কিন্তু ফাটিয়ে দিচ্ছে আর কি। অবশ্যই কথাই আছে না, পাওয়ার যেখানে চলবে সেখানে আগুন জ্বলবে, সেই আগুন। কোনটা ভালো বাজছে?
power music.
power music ভালো বাজছে।
ওগুলো ভালো বাজছে।
ওই দুটোর মধ্যে কোনটা
ওদের মধ্যে জানা।
জানা ভালো বাজছে? আর তোমার কোনটা লাগছে ভালো?
জানা।
জানা সাউন্ড ভালো বাজছে। তো এখানে অনেকে বললো জানা সাউন্ড, অনেকে বলছে md music. তো আরো দু একজনের কাছে। দাদা কোনটা ভালো বাজছে ছটার মধ্যে?
পাওয়ার আর দ্বীপ মনে হচ্ছে।
হ্যাঁ, পাওয়ার আর দীপ।
পাওয়ার আর দ্বীপ।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুবই ভালো আছো। আজকে চলে আসছি নাগদাতে। তার আগে জানাই সকলকে আগত শুভ নববর্ষের অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে হচ্ছে যে নাগদাতে সেই সরস্বতী পুজো, সরস্বতী পুজো উপলক্ষে এখানে টোটাল 6টা সেট আপ চলছে। আর তারই কভার করতে, তারই ভিডিও দিতে তোমাদের জন্য আজকে আমরা এসে গেছি এই নাগদাতে। আমার পেছনে কিছুটা দূরে এখানে চলছে লাটুয়া এবং biswas sound, এবং তার সামনে এই সামনেটাতে চলছে আমাদের আগলিটাতে, তোমাদেরকে অবশ্যই ক্লিপটা দেখিয়ে দেবো। এই সামনেটাতে চলছে power music এবং তার সামনে চলছে দীপ মিউজিক, এবং এখান থেকে কিছুটা দূরে আরো দুটো সেট আপ চলছে। সবকিছু সেট আপের রিভিউ ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করবো। অবশ্যই সকলকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখানো। কোন সেট আপটা ভালো পাচ্ছে সকলকে বলবো কমেন্ট করে অবশ্যই জানাবে। লাটুয়া ভালো পাচ্ছে, দুটো দুটো সেট আপ একটা পাড়াতে দুটো করে সেট আপ বসেছে একটা গ্রাউন্ডে। একটাতে বসেছে লাটুয়া এবং biswas sound, যেটা ক্লিপ তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, দেখানোর চেষ্টা করবো। এবং আরেকটা গ্রাউন্ডে যেটা আরেকটা পাড়াতে, সেখানেও সরস্বতী পুজো উপলক্ষে সেখানে বসেছে power music এবং তার মুখোমুখি কম্পিটিশন করছে দীপ মিউজিক। তো টোটাল কটা সেট আপ আছে এবং কি কি সেট আপ আছে, 4-4 না 10-9, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করছি, কারণ আজকে ভিডিওটা একটু দূরে করলাম, কারণ ওখানে অলরেডি কম্পিটিশন শুরু হয়ে গেছে। 4টে 6টে সেট আপেরই পুরোপুরি কম্পিটিশন শুরু হয়ে গেছে। তো কোনটা কেমন পাচ্ছে সবকিছু তোমাদের কাছে জেনে নেবো। অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
সামনে পুরো ধুলোয় বন করে দিচ্ছে, পুরো দীপ মিউজিক এমন বাজাচ্ছে। আর সামনে আমার বন্ধুরা আছে, সামনে হাত দেখাচ্ছে। আর এই হচ্ছে দীপ মিউজিকের লুক।
প্রেজেন্ট পুরুষোত্তমপুর থেকে।
কোনটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে অবশ্যই জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কম্পিটিশানে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, শুভ নববর্ষ সকলকে জানাই। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে লাগলে অবশ্যই চ্যানেলটি পেজটি ফলো করবে এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবে যাতে সবাই দেখতে পারে। আর আমাদের এই ছোট্ট চ্যানেল তোমাদেরকে অবশ্যই বলবো, রিকোয়েস্ট করবো সবাই একটু সাপোর্ট করো যাতে আমরা তোমাদের জন্য এরকম ভিডিও আনতে পারি আরও ভবিষ্যতে। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকো, শুভ নববর্ষ 1431-এর অনেক শুভেচ্ছা সকলকে, টাটা।